নমস্কার বন্ধুরা, আজকে পরিচয় করব টোকিওর Capsule Hotel-এর সঙ্গে, যেটা টোকিওর মতো জায়গায় খুব কম খরচে থাকা যায়। কারণ এখানে একটা হোটেল ভাড়া করতে গেলে মোটামুটি 10,000-এর উপর থেকেই শুরু হয়, 10,000 ইয়েনের উপর থেকে, তারপর 20, 30, 40, 50, 1 লাখ, 2 লাখ সব। তো সেখানে ছোট্ট যে Capsule Hotel-গুলো হয় সেখানে কীভাবে কম খরচে থাকা যায় সেটা, তো তেমনই একটা হোটেল বুক করেছিলাম এখানে। তো হোটেলে এই লিফট দিয়ে ঢুকেই এটা এন্ট্রান্স, সামনে এখানে একটা কমন ওয়াশ বেসিন সব করা আছে চারটে। এদিকটাতে বাথরুম করা আছে কমন, এটা এমার্জেন্সি এক্সিট করা আছে। আর ঢুকতে হলে এই কিটা দিয়েছে, যেটা দিয়ে কার্ড এখানে আছে, এটা পাঞ্চ করলে তখন খুলে যায়। ব্যাস খুলে গেল এটা। এবার এর মধ্যে ঢোকা যাবে ইজিলি। এভাবেই করা আছে উপরে নিচে। এটা পেয়েছি আমি 412। এটা হচ্ছে 2 মিটার স্কোয়ার লং, লম্বায়, আর উপরে মানে উচ্চতা এবং চওড়া আছে হয়তো 1 মিটার স্কোয়ার করে। ছোট্ট একটা টিভিও দেওয়া আছে, দেওয়া আছে একটা হেডফোন যাতে আওয়াজ বাইরে না যায়। ভেতরে লাইটের ব্যবস্থা আছে, সাথে দিয়েছে একটা ব্রাশ, রেজার, আর টাওয়াল ছোট্ট একটা। এদিকে একটা লকার দিয়েছে, যেটার চাবি এটার ভেতরেই দেওয়া আছে, লকারের মধ্যে রাখা যায়। আর যদি ব্যাগ বা জিনিসপত্র অনেক বড় হয় তাহলে অন্য স্টোর রুমে পাঠিয়ে দেয়। বন্ধুরা, কম খরচে একটু আগে বুক করলে মোটামুটি 2000 থেকে 3000, 4000, 5000 ইয়েনে পাওয়া যায়। লোকেশন অনুযায়ী এবং ফ্যাসিলিটিস অনুযায়ী এটা ভ্যারি করে। তো টোকিওর মতো জায়গায় এসে কম খরচায় স্টে করতে পারেন এবং এনজয় করতে পারেন টোকিও বিভিন্ন সাইট সিন। এখন চেরি ব্লসম সিজন চলছে, তাই প্রচণ্ড ভিড়, পাওয়াই মুশকিল। তো প্রিমিয়াম নিয়েছি, তার জন্য একটু দাম বেশি পড়েছে, 6-7 হাজার মতো। যদিও তার সঙ্গে ব্রেকফাস্ট ইনক্লুড আছে, তো সেই হিসাবে বেশি নয় খুবই। ভালো থাকবেন বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।